নমস্কার বন্ধুরা বেঙ্গলি ক্লাসিক স্টেশনে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন সুস্থ আছেন আজ আমি আপনাদের পড়ে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোটো গল্প বৈদ্যনাথ গল্পটি অবশ্যই আপনারা পুরোটা শুনবেন আর যদি আপনাদের ভালো লাগে তাহলে গল্পে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই ভিন্ন স্বাদের গল্প প্রতিনিয়ত শোনার জন্য শুনতে থাকুন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বৈদ্যনাথ তিন দিন ধরিয়া কলকাতায় বেজায় বর্ষা নামিয়াছি এ ধরনের বর্ষা এবছর পরেই নাই ছাতিতে জল আটকাই না কারণ সঙ্গে সঙ্গে হাওয়াও তেমনি রাস্তায় রাস্তায় জল বাঁধিয়া গিয়াছে ট্রামে দিনের বেলা আলো জ্বালানো দোকানে দোকানে সামনের দিকে ফেলা পথে ঘাটে লোকজন খুব বেশি যে চলাফেরা করিতেছে এমন নয় আপিসে যাইতেছি বেলা দশটাকে বড় জোর দশটা পনেরো ট্রামে যাইতে পারিতাম কিন্তু এ বর্ষায় হাঁটিয়া চাইতে বড় ভালো ট্রাম লাইন পার হইয়া হাঁটা পথ ধরিলাম বউবাজারের মোড়ে কে যেন পিছন হইতে ডাকিয়া বলিল দাদা ও দাদা শুনুন শুনুন ও দাদা আমাকেই ডাকিতেছে নাকি ফিরিয়া চাহিয়া দেখিলাম যে ডাকিতেছিল সে কাছে আসিল বছর পনেরো ষোলো বয়স পরনের কাপড় ময়লা গায়ে চার পাঁচ জায়গায় ছেঁড়া কোট মাথার চুল রুক্ষ ঝাঁকড়া খালি পা রাঙা রাঙা দাঁত বাহির করিয়া হাসিয়া বলিল চিনতে পারছেন না দাদা আমি বদিনাথ ও সেজু মামার ছেলে বোদে এর বয়স যখন বছর দশেক তখন ইহাকে দেখিয়াছিলাম তারপর বছর পাঁচ ছয় আর দেখি নাই কিন্তু না দেখিলেও ইহার বিষয় সব শুনিয়াছি অতি দশ বছর বয়সে বাড়ি হইতে পলাইয়া হুগলিতে কোন যাত্রার তলে ঢোকে বছরখানে খোঁজ খবর ছিল না হঠাৎ রাজশাহী হইতে এক পত্র পাওয়া যায় যে বদ্যিনাথ টাইফয়েডে মরো মরো শেষ দেখা করিতে হইলে কাল বিলম্ব না করিয়া ইত্যাদি সেজ আমার ছেলের উপর তত টান ছিল না তিনি দ্বিতীয় পক্ষের স্ত্রী পুত্রাদি লইয়া কায়েমি সংসার পাতিয়াছেন প্রথম পক্ষের অবাধ্য ছেলে বাঁচুক বা মরুক তার পক্ষে সমান কথা কিন্তু বদ্যিনাথের পিসি কাঁদা কাটা শুরু করাতে তিনি দ্বিতীয় পক্ষের বড়শালাকে রাজশাহীতে পাঠাইয়া দেন সে যাত্রা বদ্রীনাথ বাঁচিয়া উঠিল চুল ওঠা জীর্ণ শীর্ণ চেহারা লইয়া বাড়িও ফিরিল কিন্তু মাস্তিনেকের মধ্যেই আবার উধাও আবার নিখোঁজ এবারও আর এক যাত্রাতলে বছরখানেক ঘুরিয়া বোধে নগদ সতেরোটি টাকা হাতে করিয়া বাড়ি আসিল সৎ মায়ের কাছে জমা করিল অত বড় ছেলে বাড়ি বসিয়া খায় ও দু তিন তিন দিন অন্তর কাছে পয়সা আজ কাল আনা তারপর দিন এক আনা চুল ছাটিতে হইবে সার তৈরি করতে হইবে বন্ধু বান্ধবে খাইতে চাহিয়াছে নানা অজুহাত আসলে জানা গেল যে বিড়ি গারেটেই বদ্রীনাথের মাসে চার পাঁচ টাকা লাগে তাছাড়া চা বাবুগিরি সাবান কলিকাতায় যাওয়া ইত্যাদি তো আছে সে সতেরো টাকার মধ্যে টাকা তো সংসারের সাহায্যে লাগিয়াছিল বাকিটা বদ্রীনাথের ব্যক্তিগত শখের খরচ জোগাইতে ব্যয়িত হয় সেজ সংসারের অবস্থা খুব সচ্ছল নয় দু টাকায় যখন বদিনাথ সাত মাস বসিয়া খাইল এবং নিজের টাকা ফুরাইলে জোর জুলুম গালমন্দ করিয়া বিমাতার নিকট হইতে আরও দু চার টাকা আদায় করিল তখন সেজমামা স্পষ্ট জানাইয়া দিলেন তাহাকে এরূপভাবে বসিয়া খাওয়াইতে তিনি পারিবেন না বদিনাথ সে কথায় কর্ণপাত না করিয়া আরও সাত মাস বসিয়া সংসারের অন্নধ্বংস করিল খুব নিশ্চিন্ত মনেই করিল আরও কয়েক টাকা সৎমাই নিকটে আদায় করিল বইমাত্র ভাই সঙ্গে ঝগড়া বিবাদ মারধর করিল শেষে সেজো বাড়ির কাহার পকেট হইতে টাকা চুরি করিয়া একদিন দুপুরে আহারাদের পরে কোথায় যেন নিরুদ্দেশ হইয়া গেল সে আজ বছর তুই আগেকার কথা কিন্তু এ সকল কথাই আমি শুনিয়াছিলাম একতরফা বদ্রীনাথের শত্রুপক্ষের মুখে অর্থাৎ তার সৎ ও বাবার মুখে বদনাথের সপক্ষেও হয়তো অনেক কথা বলিবার আছে কিন্তু সে কথা আমি শুনি নাই বদ্রীনাথকে আজ এই অবস্থায় দেখিয়া মনে মনে তাহার উপর সহানুভূতি হইল বলিলাম ভিতছিস কেন আয় ছাতির মধ্যে আয় তারপর এ অবস্থায় কোথায় যাস শ্রীরামে শ্রীরামপুরে সেজমামার বাড়ি। বদনাথ রাঙা দাঁত বাহির করিয়া এককাল হাসিল না না দাদা সেখানে বাবা বাড়ি ঢুকতে দেয় না বলে টাকা রোজগার করবি তো বসে বসে তোকে খাওয়াই কি গেছিল মাসার মাসে বাবা হুকুম দিয়ে দিলে আমার ভাত বন্ধ করে দিতে রাত্রিরে ইস্কুল ঘরে শুয়ে থাকতুম বাবা দোকানে খাতা লিখতে বেরিয়ে গেলে মাকে গিয়ে বলতুম ভাত দাও নইলে কি আমি না খেয়ে মরব মা চুপি চুপি খাইয়ে দিত আবার এসে সারা দিন স্কুল ঘরে শুয়ে থাকতুম এরকম করে কদিন কাটে সতেরোই আসার বাড়ি থেকে বেরিয়েছি আবার আমি বলিলাম এ কদিন ছিলি কোথায় গাড়িতে গাড়িতে বেড়াচ্ছি পরশু দিল্লি এক্সপ্রেসে গেছিলুম আজই এলুম পথে পথে ঘুরছি কদিন আমার তো আর টিকিট লাগে না কে ধরবে এই গাড়িতে চেকার এলো ও গাড়িতে গিয়ে বসলুম নিতান্ত ধরলে বললুম গরিব ভিখারি মানুষ পয়সা নেই বললে নেমে যাও নিতান্ত গালমন্দ দিলে তো নেমে গিয়ে পরের ট্রেনে আবার চললুম গাড়ির মধ্যে বসে থাকলে তবু তো বৃষ্টির হাত থেকে বাঁচি বৃষ্টিটা আবার জোরে আসিল দুজনে একটা গাড়ি বারান্দার নিচে দাঁড়াইলাম জিজ্ঞাসা করিলাম তোর মামার বাড়ি কেন শুনেছি তাদের নাকি বেশ অবস্থা ভালো হুম ভালো তো কিন্তু তারা আমায় দেখতে পারে না সেবার বসিরহাটে আমাদের দলের গাওনা ছিল তো ওখান থেকে মামার বাড়ি গেল বড় মামা বললে এখানে কি জন্য এলি দিদিমা বললি যাকে নিয়ে সম্বন্ধ সেই যখন চলে গিয়েছে তখন তোর আর কিসের তুই সুবাদ এখানে আসিস নি সেই থেকে আর যায়নে দাদা একটা খাবারের দোকানে বসাইয়া বদনাথকে কিছু খাওয়াইলাম সে যেরূপ সে খাইতে লাগিল তাহাতে বুঝিলাম কয়েকদিন তার অদৃষ্টে আহার জোটে নাই বোধ হয় মনে কষ্ট হইল ছোঁড়াটা নিতান্ত অদৃষ্ট মন্দ এই বৃষ্টি বর্ষায় ছেঁড়া কাপড় পরিয়া খালি পেটে আশ্রয় অভাবে আজ দিল্লি কাল বেনারস করিয়া রেলে রেলে বেড়াইতেছে দূর দূর করিয়া শেয়াল কুকুরের মতো সবাই তাড়াইয়া দিতেছে এমনকি নিজের বাবা পর্যন্ত বেচারি তবে যাই কোথায় বললেই তো হইল না ভাবিয়া চিন্তিয়া বলিলাম এক কাজ কর বোদে তুই রানাঘাটে আমার বাসায় গিয়ে থাক চল আমি তোকে টিকিট কেটে গাড়িতে পাঠিয়ে দিচ্ছি সেখানে বাড়ির ছেলের মতন থাকবি কোনো কষ্ট হবে না চল টিকিট কিনিয়া গাড়িতে উঠাইয়া দিয়া বদিনের হাতে আনা পয়সা দিয়া বলিলাম পথে যদি দরকার হয় রইল তোর কাছে কেমন শনিবার গিয়া দেখিলাম বদিনীনাথ বাড়িতে মেয়েদের কাছে খুব আদর যত্ন পাইতেছে কাপড় জামা মেয়েরা সাবান দিয়া কাচিয়া দিয়াছে বদিনাথের চেহারাও যথেষ্ট পরিবর্তন ঘটিয়াছে মাথার চুল দশ আনা ছ আনা ছাটা বেশ টেরি কাটা পথের মোড়ে সাঁকর উপর বসিয়া বিড়ি খাইতেছিল আমায় দেখিয়া তাড়াতাড়ি ফেলিয়া দিল দাদার ছোট মেয়ে পাঁচির জন্য একখানা সাবান আনিয়াছিলাম দুপুরের পরে সেখানা ব্যাগ হইতে বাহির করিয়া তাহাকে দিতেছি বদ্রীনাথ ব্যগ্রভাবে হাত বাড়াইয়া বলিল ও সাবান কি করবে দাদা দিন আমায় দিন আমি একটু অবাক হইয়া গেলাম ষোলো সতেরো বছরের ছেলে নিতান্ত খোকাটি নয় সাত আট বছরের মেয়ে সম্পর্কে তার ছোট ভাইঝি হয় তার জিনিস কারিয়া লইতে যায় আর বিশেষ করিয়া আমার হাত হইতে পাঁচিকে বলিলাম পাঁচি এ সাবানখানা তোর কাকাকেই দি তোর জন্য এখানকার বাজার থেকে আর একখানা আনিয়ে দেব কেমন তো পাঁচি আমার কথার প্রতিবাদ করিল না নীরবে কাঁদো কাঁদো মুখে ঘা নাড়িয়া সম্মতি জানাইল সাবানখানা বদ্রীনাথ লোভ লোলো সহিত আমার হাত হইতে একরূপ লুফাইয়াই লইল মনটা আমার কেমন যেন অপ্রসন্ন হইয়া গেল দুদিন পরে দেখিলাম বদনাথ বাড়ির ছেলে সকলকে শাসন করিতে শুরু করিয়াছে কাহাকেও বলিতেছে হাড় ভাঙিয়া গোড়া করিব কাহাকেও বলিতেছে পিঠে জলবিচুটি দিব ইত্যাদি হয়তো কেউ খাবারের জন্য বাড়িতে বিরক্ত করিতেছে কেহ বা বলিতেছে যে সে আজ কিছুতে চুল ছাটিবে না কেহ বা তেতো ওষুধ খাইতে চাহিতেছে না কিংবা হয়তো নিজেদের মধ্যে ঝগড়া বাঁধাইয়াছে এইসব তাহাদের অপরাধ ছোট ছোট ছেলে মেয়েদের কেহ বকুনি মারধর করে এ আমি একেবারেই পছন্দ করি না বদ্রীনাথকে ডাকিয়া বলিতেছিলাম ওদের কথায় তো থাকবার দরকার কি বোধে ওরা যা খুশি করুক না তুই ওরকম করে বকিস নে তো ওদের মাঝে আর একদিন রানাঘাটে গেলাম বদিনাথকে বাড়িতে না দেখিতে পাইয়া জিজ্ঞাসা করিলাম বদিনাথ কোথায় দেখছি না যে শুনিলাম সে বাড়িতে প্রায় থাকে না দুবেলা খাওয়ার সময় হাজির হয় মাত্র স্টেশনের কাছে কোন পাউরুটির দোকানে তার আড্ডা সেখানে দিন রাত বসিয়া ইয়ার কি দেয় বাড়ির ছেলেমেয়েরা তাহার নামে নানা অভিযোগ উত্থাপিত করিল দাদার মেয়ে বলিল আমার সে সাবানখানা খানা কাকা কেড়ে নিয়েছে বললে যদি না দিস তোকে মেরে চিনি মাছ বানাবো সন্ধ্যার সময় মোহিত ডাক্তারের ডিসপেন্সারিতে বসিয়া চা খাইতেছি বদ্রীনাথ আসিয়া বলিল চার আনা পয়সা দিন দাদা বৌদি বলে দিলেন বাজার থেকে আলু নিয়ে যেতে হবে বদিনাথের উপর মনটা তত প্রসন্ন ছিল না কিন্তু পয়সা দিতে গিয়া মনে মনে ভাবিলাম যাই হোক দুষ্টুমিই করুক আর যাই করুক বাসার একটু আগ্রহ সাহায্য তো ওকে দিয়ে হচ্ছে বয়স কম দুষ্টুমি একটু আটটু করেই থাকে দু তিন দিন পরে বৌদি আবার কতগুলি নতুন অভিযোগ বৌদিনাথের বিরুদ্ধে যখন আনিলেন তখন ওই কথাই আমি বলিলাম বৌদি বলিলেন কবি কোন কাজ করে ও কে বলেছে তোমায় ঠাকুরপো শুধু খাওয়া আর পাউরুটির দোকানে না কোথায় গিয়ে ইয়ার কি দেয় এছাড়া আর কি কাজর আমি বলিলাম কেন হাট বাজার তো প্রায় করে এই তো সেদিনও তুমি ওকে বাজার করতে দিয়েছিলে আলু নাকি এর আগেও তো অনেকবার বৌদিদি বিস্মিত হইয়া বলিলেন আমি কবি কই আমার তো মনে হয় না কে বললে তোমায় আমি বলিলাম বলবে আবার কে আচ্ছা দাঁড়াও ভুজিয়ে দিচ্ছি আমার মনেও কেমন সন্দেহ হইল বদ্যিনাথকে ডাকাইলাম কিন্তু তাকে বাড়িতে পাওয়া গেল না বৌদিদি বলিলেন তিনি দিব্য করিতে প্রস্তুত আছেন যে বদ্রীনাথকে কখনো কিছু কিনিয়ে আনিতে তিনি দেন নাই তখন মনে পড়িল বদ্রীনাথ এটা ওটা বাড়ির ফরমাসের ছুতই আমার নিকট হইতে দু আনা চার আনা অনেকবার আদায় করিয়াছে প্রায়ই যখন মোহিত ডাক্তারের ডিসপেন্সারিতে বসিয়া আড্ডা দিই সেই সময় গিয়া চাই উফ ছোকরা কি ধরিবাজ ঠিকই বুঝিয়াছিল আমি যখন আড্ডায় মুশকুল তখন পয়সা চাহিলেও আমি তাহার কাছে কোনো কৈফিয় চাহিব না কেন পয়সা কিসের জন্য পয়সা অথবা বাড়িতেও সে বিষয়ে উল্লেখ করিতে ভুলিয়া ভাবিলাম ছোঁড়াকে এমন শিক্ষা দিব যাহাতে ও পথ আর কখনো না যায় কিন্তু সেদিন আমি আহারাতি করিয়া রাত্রের ট্রেনে যখন কলিকাতা রওনা হইলাম তখন পর্যন্ত বদ্রীনাথ বাড়ি ফেরে নাই পুনরায় বাড়ি আসিলাম মাসখানেক পরে বদিনাথের কথা তখন নানা কাজে একরূপ চাপা পড়িয়া গিয়াছে তাহার উপর রাগটাও পড়িয়া গিয়াছে পূজার অল্পই দেরি রানাঘাটের বাজারেই প্রতি বছর কাপড় চোপড় কিনি কে আর কলিকাতা হইতে বহিয়া আনি তাছাড়া দু এক পয়সা দর বেশিই হইল বাড়ির ছেলেমেয়ের সঙ্গে লইয়া কাপড় দোকানে গিয়া পছন্দসই জিনিস কিনবার বেশ একটা আনন্দ আছে বদ্রীনাথ আরজি পেশ করিল তাহার জুতা চাই শার্ট চাই গামছা চাই একটা টিনের তরঙ্গ চাই দেখিলাম অনেক টাকার খেলা তরঙ্গের কি দরকার এখন এখন থাক পূজার পর দেখা যাইবে দুজোড়া কাপড় কেন এখন এক জোড়াই চলুক একটা শার্টেই পূজা কাটিয়া যাইবে এখন জুতো একেবারেই নেই পায়ের ম্যাপটা দিলে বরঞ্চ আসছে শনিবার চিনে বাড়ি পূজার সপ্তমীর দিন একটা ঘটনা ঘটিল বৈঠকখানায় বসিয়া দৈনন্দিন বাজার হিসাব লিখিতেছি বাহির হইতে অপরিচিত চড়াকলাই কে যেন বলিল এইটা কি সামন্ত পাড়ার বিনোদ চৌধুরীর বাড়ি জানালা দিয়া মুখ বাড়াইয়া বলিলাম আমারই নাম কি চাই মরই পড়া ব্রাহ্মণের মতো চেহারা এক পাকসিনে গরণের লোক ঘরে প্রবেশ করিল মাথার চুল কাঁচাই পাকায় মেশানো আর লম্বা লম্বা গায়ে আদ গেঞ্জির ওপরে একটা চাদর হাজর করিয়া নমস্কার করিয়া বলিল ভালোই হলো আপনার সঙ্গে দেখা হয়ে গেল চৌধুরী মশাই কথাটা বলতেই হয় হয় শেষ কালটা। প্রণাম ভাই সুরেন আমাদের দোকান থেকে বিস্মিত হইয়া বলিলাম আমার ছোট ভাই সুরেন হ্যাঁ ও যে লম্বা এক কালো মতো চেহারা একজন ছোকরা ষোলো সতেরো বছর বয়স বুঝিতে হইল না লোকটা কাহার কথা বলিতেছে বলিলাম করেছে শুনি কি আর করবে সর্বনাশ করেছে মশাই আমাদের ওই স্টেশনের মোড়ে রুটি বিস্কুটের কারখানা আর দোকান দেখেছেন বোধয় বাবু তো ওইখান থেকে যান আসেন তাই না আমার নাম রতন ঠাকুর রাম রতন বারুচ্ছে আগে পরিচয় দিতে লজ্জা হয় কি করি পেটে দায়ে আমি বাধা দিয়া বলিলাম তারপর কি হয়েছে বলছিলেন সে এক লম্বা গল্প করিয়া গেল বদিনাথ ওখানে বসিয়া আড্ডা দিত আমার সহোদর ভাই এবং নাম সুরেন এই পরিচয় দিয়া সেখানে খুব খাতির জমাইয়াছিল বলিত দাদার সঙ্গে বনিতেছে না শীঘ্রই সে নাকি পৃথক হইবে তলায় একখানা বাড়ি আছে তাহারই ভাগে পড়িবে খানা। তখন সেও রতন ঠাকুরের রুটি বিস্কুটের ব্যবসায় যোগ দিবে কিছু মূলধন ফেলিতেও রাজি আছে রতন ঠাকুর তাহাকে বিশ্বাস করিয়া দোকানে বসাইয়া মাঝে মাঝে স্টেশনের প্ল্যাটফর্মে নিজের ভেন্ডারদের কাছে যাইত এরকম আজ মাস দুই চলিয়া আসিতেছে রতন কোনো অবিশ্বাস করিত না ইদানিং রতন তাহারই উপর কেনাবেচার ভার দিয়া হয়তো দু ঘণ্টা পাঁচ ঘন্টার জন্য দোকানে অনুপস্থিত থাকিত গতকালও রতন ছিল কি কাজে বদনাথকে দোকানে বসাইয়া গিয়াছিল আজ সকালে ক্যাশ মিলাইতে গিয়া রতন দেখে ছাব্বিশ টাকা তেরো আনা ক্যাশব্যাক্স হইতে উধাও হইয়াছে নিশ্চয় এ বদিনাথ ছাড়া আর কাহারও কাজ নয় হইতেও পারে না তাই সে সকালে ছুটিয়া আমার কাছে আসিয়াছে কোন রকমে বুঝাইয়া ভরসা দিয়া রতন ঠাকুরকে বিদায় দিলাম যখন আমার সহদর ভাই বিশ্বাসে রতন ঠাকুর তাহাকে প্রশ্রয় দিয়াছে তখন সে আমার যাই হোক টাকা মারা যাইবে না রতনীর না হয় আমি নিজেই দিব বদ্রীনাথকে রতনের সামনে ডাকানো আমি উচিত বিবেচনা করিলাম না ঘরের ভিতর তর্কাতর্কি কথা কাটাকাটি আমি পছন্দ করি না রতন চলিয়া গেলে বদ্রীনাথকে ডাকাইয়া বলিলাম আমার এখানে থাকা তোমার আর পোষাবে না বদ্যিনাথ তুমি অন্য জায়গা দেখে নাও বিকালে বদিনাথ পোটলা পুটলি লইয়া বিদায় হইল ওর পরে বদ্যিনাথকে দেখি নাই আর দিন মাস পাঁচ ছয় পরে ট্রেনে কলিকাতা হইতে ফিরিতেছি ব্যারাকপুরের প্ল্যাটফর্মে হঠাৎ দেখি অতি মরিনের কাঁচা কলাই বদিনাথ ব্যাপার কি সেজ মামা ও মামিমা দিব্য সুস্থ দেহে বর্তমান আছেন গত শনিবারেও দেখা করিয়া আসিলাম তবে বদ্যিনাথের কলায় কাঁচা কিসের ব্যাপার ভালো করিয়া বুঝিবার পূর্বেই বদ্রীনাথ আমার গাড়ির দরজাতে আসিয়া পৌঁছিল এবং ইনাইয়া বিনাইয়া যাত্রীদের কাছে বলিতে লাগিল সম্প্রতি তাহার মাতৃবিয়োগ হইয়াছে তাহার আর কেহ নাই কি করিয়া মাতৃতাই হইতে উদ্ধার হইবে ভাবিয়া ভাবিয়া রাত্রে নাকি ঘুম হয় নাই অতএব ইত্যাদি আমি দেখিলাম আমার কামরাই আসিল বলিয়া অন্যদিকে মুখ ফিরাইয়া তাড়াতাড়ি সেই কামরা হইতে নামিয়া অন্য একখানা গাড়িতে গিয়া উঠিলাম কি বিপদ কি বিপদ এমন বিপদেও মানুষ পড়ে একদিন বড় মামার বাসায় গিয়া গল্পটা করিলাম বড় মামা বলিলেন ওর কথা আর বলো না মধ্যে কি যেন একটা মাসে এখানে এলো তো তোমার মামিমা বললেন বোধই তুই তো এলি তোর পকেটে তো একটা পয়সাও নেই দেখছি আমার কিন্তু ভয় হচ্ছে রে বোদে বললে আমারও ভয় হচ্ছে জ্যাঠাইমা টুনুর গলার হার ছোট কুকির বালা সামলে রাখো তোমার মামিমা তখনই তাদের হার বালা সব খুলে টাঙ্কের মধ্যে পুড়লেন খুব সকালে বদিনা চলে গেল আমি তখনও মশারির মধ্যে শুয়ে একটু বেলা হলে দেখি আমার বাঁধানো হুঁকোটা নেই খোঁজো খোঁজো আর কার কীর্তি বুঝতে বাকি খোঁজ না ছোকরাটা এমন করে উচ্ছন্নে গেল ওর বাবারও দোষ নেই ওকে মানুষ করবার চেষ্টা যথেষ্টই করেছিল কিন্তু যে মানুষ না হবার তাকে মানুষ করে বল পরে বলার পত্রে জানিলাম দত্ত পুকুরের জমিদারি কাছারি হইতে একখানা পুরানো কাপড় চুরি করিবার ফলে বদ্রীনাথের জেল হইয়াছে তিন মাস জেল হইতে বাহির হইবার অনেক দিন পরে সে একবার রানাঘাটে আমার বাসায় আসিল সবারই মুখে শুনিতে পাইলাম বদ্রিনাথ ভালো হইয়া গিয়াছে কি করিয়া তাহারা এ কথা জানিল আমি তাহা বলিতে পারি না কিন্তু হঠাৎ দেখি বদনাথকে বাড়ির সবাই খুব যত্ন আদর করিতেছে দিন দুই বাসায় থাকিল একদিন সকালে বদ্রীনাথ চা খাইতে খাইতে আমার সঙ্গে বসিয়া গল্প করিতেছে বৌদিতে আসিয়া বলিলেন বোদে এই বাটি রইল আর ঠাকুরপুর কাছ থেকে দশটা পয়সা নিয়ে ওই মোড়ের দোকান থেকে সরষের তেল নিয়ে আসিস তো বদ্রীনাথকে পয়সা বাহির করিয়া দিলাম চা খাওয়ার পরে বদ্রীনাথ কাঁসার বাটিটা হাতে করিয়া পয়সা ট্যাকে কুচিয়া বাহির হইয়া গেল সকাল সাড়ে সাতটার বেশি নয় বদ্রীনাথের সঙ্গে পুনরায় দেখা বছরখানেক পরে হঠাৎ একদিন কলকাতায় সীতারাম ঘোষের স্ট্রিটের মধ্যে একটা গলির মোড়ে জীর্ণ মলিন ছাড়া মূর্তি খালি পা বড় বড় রুক্ষ চুল যেমন ময়লা কাপড় পরনে ততধিক ময়লা জামা কাই প্রথম কথায় আমার মুক্তিয়া কি জানি বাহির হইয়া গেল হ্যাঁ রে বোধে বাটিটা কি করলি রে এই এক বছর যেন ওই কথাটা জানিবার জন্যই হা করিয়াছিলাম বদ্যিনাথ বিপন্ন মুখে কি একটা জবাব দিবার দু একবার চেষ্টা করিতে গিয়া যেন বিষম খাইল এবং হঠাৎ শুরু করিয়া পাশের গুলির মধ্যে ঢুকিয়া পড়িয়া দ্রুতপদে অদৃশ্য হইয়া গেল শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বৈদ্যনাথ গল্প পাঠে আমি মধুমিতা গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে তা অবশ্যই জানাবেন ভালো লাগলে একটি লাইক করে দেবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশানটি ক্লিক করে রাখবেন এই রকমই ভিন্ন স্বাদের গল্প প্রতিনিয়ত শোনার জন্য খুব শীঘ্রই নতুন একটি গল্প নিয়ে ফিরে আসছি ততক্ষণের জন্য বাবাই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন